Student, welcome to my channel The Bong Science. দেখো, আজকে আমরা দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিকের physics এর কোশ্চেনের উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখে নেওয়া যাক প্রশ্নের উত্তরগুলো। দেখো, সেকশান ওয়ানের একের দাগের যে এমসিকিউ প্রশ্নগুলো একটু মিলিয়ে নাও। দেখো, একের দাগের একেরটা দেখো, একের দাগের একেরটা উত্তর হবে সি এর অপশানটা সঠিক হবে, Q by six epsilon zero. দুইটা দেখো, দুইয়ের যে সির যে অপশানটা, সির অপশানটা সঠিক হবে নব্বই ডিগ্রি। তিনের দাগে দেখো একটা বর্তনী দেওয়া আছে, প্রবাহ বের করতে হবে, তাহলে এখানে উত্তরটা হবে যে ডিটা সঠিক হবে জিরো অ্যাম্পিয়ার। চারটে দেখো, চারের বি যে অপশানটা সেটা সঠিক হবে। পাঁচের পাঁচের দেখো এর যে অপশানটা আছে ফোর is to one সঠিক উত্তর হবে। ছয়টা দেখো, ছয়ের যে বির যে অপশানটা আছে সঠিক হবে। সাতের সাতের যে সির যে অপশানটা আছে সঠিক হবে। আটের দেখো, আটের যে এর যে অপশানটা আছে সঠিক হবে মাইক্রোওয়েভ। নয়টা দেখো, নয় যে বির যে অপশানটা আছে সঠিক হবে। দশের দশের যে ডির যে অপশানটা আছে সঠিক হবে। এগারোটা দেখো, সির যে অপশানটা আছে সঠিক হবে। বারোর বারোর যে বির যে অপশানটা আছে সঠিক হবে। তেরোর দাগে দেখো, তেরোর এর যে যে অপশানটা আছে সঠিক হবে one is one point one electron volt. চোদ্দোটা দেখো, চোদ্দোর যে ডির যে অপশানটা আছে সঠিক হবে। এবার দেখো সেকশান টু দুইয়ের দাগে যে এসএ কিউগুলো দেখে নাও একটু। সুষম চৌম্বক ক্ষেত্রে স্থির একটা তড়িৎকণা কত মানে বল অনুভব করে? উত্তর হচ্ছে শূন্য, শূন্য। দুই অথবা দেওয়া আছে দেখো অ্যামিটার ও ভোল্টমিটারের মধ্যে কার রোধ বেশি? উত্তর হচ্ছে ভোল্টমিটার। তিন দেখো, লেন্জের সূত্র কোন নীতি মেনে চলে? উত্তর হচ্ছে শক্তি সংরক্ষণ নীতি, শক্তি সংরক্ষণ নীতি। তিনের দেখা দেখো, প্রতিসরণের ক্ষেত্রে সংকট কোণ ও ঘন মাধ্যমে প্রতিসরণের মধ্যে সম্পর্কটি লেখো। দেখো উত্তর দেখো না, সংকট কোণ মানে থিটা সি সমান sine inverse sine inverse one by প্রতিসরণ one by mu.
চারটে দেখো, এন শ্রেণীর অর্ধপরিবাহীর ক্ষেত্রে সংখ্যালঘু পরিবাহক কারা? উত্তর হচ্ছে হোল। অথবা দেখা যাচ্ছে কোন তাপমাত্রায় একটা অর্ধপরিবাহী অন্তরক হিসেবে কাজ করে? উত্তর হচ্ছে পরম শূন্য, পরম শূন্য তাপমাত্রায়, অর্থাৎ মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। পরবর্তী যে প্রশ্নগুলো আছে দু নম্বরে, তিনের দাগের প্রশ্নগুলো একটু দেখে নাও।